হিলি স্থলবন্দর দিয়ে আলু আমদানি বৃদ্ধি পেয়েছে। শুধু আলু না, পেঁয়াজও আমদানি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে india থেকে এসেছে আলুর গাড়ি। এটি আসলে শুল্ক স্টেশন পার হয়ে এটি যে পোর্ট আছে সেখানে যাবে। দর্শকবৃন্দ, সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি রয়েছি হিলি স্থলবন্দরে। হিলি স্থলবন্দর দিয়ে আলু আমদানি হচ্ছে। আলু আমদানি সংখ্যা বৃদ্ধি পেয়েছে। হিলি স্থলবন্দর দিয়ে বরাবরই পেঁয়াজ আমদানি হয়। আপনারা দেখছেন যে ভারত থেকে ট্রাক ঢুকছে, কখনো আলুর ট্রাক ঢুকছে, কখনো পেঁয়াজের ট্রাক ঢুকছে, কখনো আবার অন্য কোনো আমদানি পণ্য ঢুকছে। তবে একটার পর একটা ঢুকছে। আজ আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে গাড়িগুলো আসে আর এই গাড়িগুলো কোথায় যায়। আপনারা জানেন যে আলুর দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আলুর দামটা যেন নিয়ন্ত্রণে থাকে সেজন্য আলু আমদানি করছে সরকার। দেখছেন ওই দূরে আসলে ট্রাকগুলো আসছে। ট্রাকগুলো একবার রেল স্টেশনের বা রেল গেটের একটু আগে ওখানে চেকিং হচ্ছে, তারপরে এপারে আসছে। এটি হচ্ছে আলুর ট্রাক। আমি দেখেছি একটি আলুর ট্রাক আসলে পরের ট্রাকটি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসে, তারপরে আলু বা পেঁয়াজের ট্রাক আসে, তারপর এই জায়গাতে দাঁড়ায়। এখান থেকে সামনে যে পোর্ট রয়েছে এখানে ট্রাকগুলো যায়। আপনারা দেখছেন এখানে যাচ্ছে ট্রাকগুলো এই পোর্টে। দর্শকবৃন্দ, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।